দর্শক ভিডিওর ইন্ট্রো এবং শিরোনাম দেখে বুঝতে আজকের ভিডিও কোন টপিকের মধ্যে হতে এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অস্থির অবস্থা বিরাজ করছে বাংলাদেশের মধ্যে দর্শক আপনাদেরকে আমি মূল্যবান সময় নষ্ট করতে চাই না সরাসরি ভিডিওতে চলে যাব তবে তারা ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন আপডেটগুলো সবসময় আলোচিত ভিডিওগুলো এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয় তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন চলুন আমার সরাসরি এখন প্রতিবেদনটি দেখে নিন থেকে রাখার চেষ্টা করা হয় সেগুলোর বিরুদ্ধে আপনারা সবার আগে আপনাদের অবস্থানটা অব্যাহত রাখবেন কিছুদিন আগে মাহমুদুর রহমান একটা কথা বলেছেন যে অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায় আমরা এমন কোন কার্যক্রম যেন না করি যেটি বিশ্ব দরবারে বা আন্তর্জাতিক দরবারে ইসলামের যে মূল এসেন্স সেটির বিরুদ্ধে কোনো ধরনের বার্তা যেন না দেয় আপনারা জানেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করার আমাদের দেশে বিভিন্ন ভাবে সাম্প্রদায়িক ত্যাগ দেওয়া হয় কিন্তু আমরা সবসময় বলে আসছি আমরা হয়তো অসাম্প্রদায়িক দেশ নয় কিন্তু আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে এবং আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে সুন্দর বার্তাটি আমরা সেটির উদাহরণ হতে পেরেছি পাঁচই অগস্টের পরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস দেখিয়েছেন প্রমাণ দিয়ে যে পাঁচ আগস্টের পরে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে বাংলাদেশে একটি হামলাও হয়নি এবং সেগুলো ছিল প্রপাগান্ডা আমরা এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের সরব অবস্থান রাখবে এবং আমরা যেন কেউ ইসলামের মূল ধারার বাহিরে যেন ইসলামের পরিচয় ব্যবহার করে যেন দেশে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে সেটির বিরুদ্ধে যেন আমাদের সংগ্রাম অব্যাহত থাকে নচে আমাদের যে সংগ্রামটি আমাদের প্রাথমিক অর্জনটি এই অর্জনটিকে কিন্তু বিতর্কিত করার সব সময় চেষ্টা বা সব সময় অপচেষ্টাটি থাকবে সেটির বিরুদ্ধে যেন সব সময় আলেম ওলামারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছে আমরা সেই পথটাকে অনুকরণ করতে চাই এবং সেই পথ থেকে আমাদের দেশে নানা মতের মানুষ থাকবে নানা পথের মানুষ থাকবে নানা মত এবং পথকে আমরা সম্মান দেখিয়ে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশটা আমরা বিনির্মাণ করব। এবং সেখানে যেন এই দেশটাকে যেন কেউ অস্থিতিশীল না করতে পারে সেটির জন্য আমরা আপনাদের দিক নির্দেশনা আপনাদের দেখানো পথ এবং দেখানো মতের অনুযায়ী আমরা দেশটাকে গড়তে চাই আর ক হয় না যাই হোক আজকের আলাপ আমরা শুরু করি তৌহিদি জনতা নিয়ে আমরা আর এক মধ্যে পড়েছি নানা জায়গায় জনতা হামলায় পড়তেছে নানা রকম ঘটনা ঘটতেছে বাঙ্গু সেকুলারেরা নাম দিছে তৌহিদি জনতা এর মধ্যে কয়টা ঘটনা ঘটছে যে ঘটনাগুলো একটার সাথে আবার একটা সম্পর্কযুক্ত একই রকম ঘটনা এ ওরে দোষ দেয় সে তারে দোষ দেয় আসেন প্রথম থেকে ঘটনাগুলো দেখি প্রথমে এই চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটা দেখেন চিহ্ন করে দিতে চায় দেশের বুক থেকে সেই শোককে আজকে তারা বিভাজিত করছে প্রধানমন্ত্রী এই শোক একটা সন্তানের শোক নয় এই শোক অগণিত অজস্র পরিবারের এক নদী শোক এই শোকের রক্তে আমরা অবগাহন করেছি বিজয় আমাদের হবেই লড়াই চলবে এই লড়াইয়ে বাংলাদেশের বিজয় অনিবার্য এটা তেসরা আগস্ট দুই হাজার ভিডিও দেখলেন তো যিনি বক্তৃতা দিচ্ছেন ভালো বক্তৃতা দিচ্ছেন কলে উনি আমার বন্ধু আমরা একসাথে রাজনীতি করেছি রাজশাহীতে পিছনে লাল পোস্টার হাতে যে মেয়েটা না সেটা আমার ওই বন্ধুরই মেয়ে এই লাল পোস্টারটা হাতে নিয়ে দাঁড়ানোর আগে আমাকে সেটা পাঠিয়েছিল ওই মেয়েটা আমি ওটা ফেসবুকে শেয়ারও করেছিলাম সেই মেয়েটা হচ্ছে মোহাম্মদপুরের সেই সিগারেট কাণ্ডের একজন ভিক্টিম মেয়ে ঘটনা কি ঘটেছে আপনারা জানেন এর দুটো মেয়ে বিয়ে খেতেছিল অনেকে বলছে এটা রোজার দিনে জি না এটা রোজার দিনে না এটা পহেলা মার্চের ঘটনা এইখানে দুইজন ওই লাল মাটিয়া মাঠের কাছে একটা টং দোকানে চার সিগারেট খেতেছিল ওই সময় রাস্তার উল্টাপাজ দিয়ে একজন বুড়া বয়স্ক লোক রিঙ্কু যেটা চায়ের দোকানের দোকানদারকে চিল্লাই চিল্লাই বলে এরা এখানে বসা কেন এই চেয়ারগুলো সরা এবং আজে বাজে কথা বলা শুরু করে প্রথম দিকে আরাই যায় মেয়েগুলা এইসব বলতে বলতে এই মেয়েগুলোকে একাপে ওই লোক সরাও হয় আর এক পাশ থেকে তেরা আসে তো মেয়েগুলোকে বলে এখান থেকে উঠে যাও তো বলে আমরা কেন উঠে যাব তখন এই রিঙ্কু এই একটা মেয়েকে বেশ্যা বলে ডাক দেয় বলে তুই তো বেশ্যা তুই বেশ্যাগিরি করতে আসছোস এইভাবে গালি গালাস করতে থাকে বলছে তোরা গাঁজা খাস এখানে গাঁজা খাচ্ছিস আর অন্যদেরকে উস্কানোর জন্য বলে এদের সিগারেট খেতে মানা করছি তারপরে গাঞ্জা খাওয়া ধরিছে তো এই সমস্ত বেশা টেসা শুনে ওই একটা মেয়ে তার হাতে থাকা চায়ের কাপ থেকে অল্প চা ছিল সেটা ওই লোকের দিকে ছুঁড়ে মারছে আর সাথে সাথে ওই মেয়েটার চুল ধইরা মাথায় বাড়ি দেওয়া শুরু করছে ওই মেয়েটারা মারা শুরু করছে চশমা টশমা ফেলে দিছে এবং কেটেকুটে গেছে যাই হোক এটা নিয়ে আর দেখেন। তারপরে মেয়েদের গার্জেন যেন চলে আসে কিন্তু এই গার্জেনদের সামনে এদেরকে মারা হয় থানায় টানায় নিয়ে যাওয়া হয় এবং থানার মধ্যে ঢুকিয়া আবার থ্রেড দেয় জেলের ভাত খাওয়াবে তিন চার ঘন্টা থানার মধ্যে কিন্তু ওরা আটকা ছিল এবং আপনারা দেখছেন ভিডিওতে মেয়েগুলোকে খুব জঘন্যভাবে পিটানো হয়েছিল শুরুটা করছে কি রিঙ্কু নামের লোকটা রিঙ্কু কে সে আগে জাহাঙ্গীর কবির নানকের ল্যাসপেন্সার আসছিল এখন এটা দল করে আর নাম কইলাম না আর কি সেই দলের আচ্ছা ধরেন মেয়ে দুটা খুবই খারাপ কাজ করেছে সিগারেট খাইছে তো রিঙ্কু তো বুড়া বেডা বাল পাইকে তো তাল তলায় গেছে ওই মেয়ে দুটা তো তার মেয়ের বয়সী ধরলাম তার শাসন করার অধিকার আছে শাসন কি বেশ করা যায় আপনার মেয়েদেরকেও বেশ বললে আপনি ছেড়ে দেবেন মেনে নিতেন আজ বলেন আমাদের সমাজে তো আমরা নৈতিকতা শিখি কোথায় বাসায় শিখি অবশ্যই কিন্তু সমাজের মুরব্বী যারা আছেন ধরেন মসজিদের ইমাম মুয়াজ্জিন মাদ্রাসের শিক্ষক বা ধরেন পাশের বাড়ির চাচা মামা খালা ফুপা এরাই তো আমাদের শাসন করেন তাই না আমাদের ডেকে রাখেন পাড়া মহল্লায় ওনারা যে শাসন করে কোনো দিন কখনো কাউকে বেশ শাসন করতে করে নাই আপনি চিন্তা করেন আপনি যদি সম্মানের মুরুব্বি হন তাহলে মোহিদিটা তো আপনারা দেখলেই সিগারেট লুকাবে তারপরে যদি শাসন করতে হয় তাহলে তো তার সিস্টেম আছে তাই না পবিত্র কোরআানে বলছে যে আপনার প্রতিপালকের পথে আহ্বান করেন প্রজ্ঞা এবং সদুপদেশ দিয়ে এবং তাদের সাথে উত্তম পন্থায় বিতর্ক করে জোর কইরা না বরং ভিন্ন মতের সাথে ডিল করতে বলা হয়েছে তিনভাবে এক নাম্বার হইতেছে হিকমা বা প্রজ্ঞা দিয়া দুই নাম্বার হইতেছে মওয়াইজা বা উপদেশ দিয়া তিন নম্বর হইতেছে জিদাল বা সুন্দর পদ্ধতিতে বিতর্ক কইরা এটা নির্দেশ দেওয়া হয়েছে পবিত্র ধর্মগ্রন্থে তো এই রিঙ্কু কোন আলেম আসছে যে সিগারেট খাইতে দেখে চান্দি গরম হইছে এর কি শাসন করার অধিকার আছে আপনি বেশ বললে পিটাইলে ও সিগারেট খাওয়া বন্ধ করবে করবে না তো বেশি বেশি খাবে জেদ কইরা খাবে ওই মেয়ে দুটা তো দেশে থাকবে না বিদেশ চলে যাবে আর ওই যে রিঙ্কু তভিদি জনধার নামে মারিছিল এরা জীবনে এটা ভুলবে না এই মেয়েগুলা আমরা মাঝে মাঝে বলি যে মানুষের মধ্যে এই যে ইসলাম বিদ্বেষ কেন অবাক হই এমনকি মুসলমান সম্প্রদায়ের মধ্যে কেন এই ইসলাম বিদ্বেষ আছে না অনেক মুসলমান সম্প্রদায়ের লোক আছে না যারা ইসলাম বিদ্বেষী এই যে রিঙ্কু এই ঘটনা ঘটাইছে এটা থেকে খুব বড় সম্ভাবনা আছে যে এদের মধ্যে এই মেয়ে দুইটার মধ্যে ডিপ ইসলাম ফুবিয়া জন্ম নিবে তো এই রিঙ্কু কি ইসলামের ভালো করলো সেবা করলো না ক্ষতি করলো এবার আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শাহবাগের অন্যাকাণ্ড নিয়া কথা বলি আগে শুনেন ওই যে ছেলেটা যে ওর না ঠিক করতে বলছে কি বলে বলছে সেটা ওর মুখ থেকেই শুনেন মাই লাইফ মাই রুলস আমার পোশাক জামা পরবো এটা আমার ইচ্ছা আমি আমার মানে ওনাটা এখানে ছিলাম নামাই রাখেন আপনি আমি তো বলি না যে আপনার আপনার দুটা কথা বলবো আমি তো এমনভাবে কোনো গালিটা তো বলি নাই সে কি বলতেছে তার মুখে শুনলেন তো দুগ্ধ বিশেষজ্ঞ তুমি বাবা লাইব্রেরিতে কি করিচ্ছ মিল্কভিটা কোম্পানির যাও কাজ করো যাও দুধ বিশেষজ্ঞ উনি এসে ফেসবুকে কি ফলো করে দেখেন কার কার ফলো করে দেখেছেন রোজা রমজানের দিন দেখানো একটু মুশকিলি কিন্তু তাও দেখেন এডিটর শেয়ার দেখা যায়েন ওর পছন্দ দেখেছেন রোজা রমজানের দিন কাঙ্কা কইরা দেখাই কি শেয়ার করেছে দেখেন হ্যালো গাইজ তোমাদেরকে প্রোমাজিজি প্রেম করো পাবজি লাভার দেখে প্রেম করবে বিকজ তারা একটা গার্লফ্রেন্ডে ঠিকমতো হ্যান্ডেল করতে পারে না আর দুই তিনটা নো সো দে আর 100% সেফ পাবজি লাভার একজন নারীর সাথে কেমনে কথা বলতে হয় সেটাই শিখেনি কেমনে শিখবে ও তো এগুলা দেখে ভিডিওত আমি ধরলাম যে তার পাপে গুরু দিছে নিলাম রাস্তায় দুধ গুরুদন্দ দিচ্ছে কোন কেলে মৌলানা বেনে দিলেন ভাই আব্বাসি হুজুর আমার অত্যন্ত পছন্দের একজন আলেম উনার মতো একজন আলেমের কাছে যে উনারা নিয়ে গেলেন আপনারা আব্বাসী হুজুরের সম্মানের বিষয়টা দেখবেন না ওনার কাছে আপনারা যারে তারে তো নিয়ে যেতে পারেন না এই যে মালটা যাটা করবে এখন বা করিছে সব আব্বাসি হুজুরের গায়ে লাগবে তো আর এই ছেলের তো বেসিক এডুকেশনের সমস্যা আছে রে ভাই এরকম দামরা বয়সে মাদ্রাসা এডুকেটেড একজন কি এইভাবে কথা বলে দুধ এভাবে কথা বলে ফেসবুকে সানি লিওনকে ফলো করে আর ওই পাশাল্লাহ মায়াসের ছবি ফলো করে করে না তো তো তাহলে কারে আপনি হিরো বানাইলেন যাই হোক সমাধানের কথা বলি এই যে সাবাগে জ্বর হইলে সবাই সে জায়গায় ইন্টারভেনশন করতে হইতো মুরব্বীদের এখানে কোনো মুরব্বী নাই ধর্মীয় ইস্যুগুলোকে রাজনীতি দিয়া সমাজ দিয়া আইন দিয়া সোশ্যাল মিডিয়ার জাজমেন্ট দিয়া ডিল করতে যায় না এটা করা যায় না আমরা করতেও চাই না এগুলো ধর্মীয় নেতাদের হাতে সায়দা দিতে হবে এখন যদি বাবুনাগরি সাহেব থাকতেন উনি ইন্টারভেন করতে পারতেন ওনাকে সবাই মানে ঢাকায় কিন্তু মামুনুল্লক সাহেব আছেন ওনারাও তো ডাকা যেইত আমার ধারণা উনি জানলে ইন্টারভেন করতেন আমার অত্যন্ত পছন্দের একজন আলেম আমি ঢাকার সকল আলেমকে অনুরোধ করব আপনারা নিজেরা একটু বসেন নিজেরা আলাপ করেন তারপরে আমাদেরকে পরামর্শ দেন যে আমাদের এই সব ইস্যুতে কিভাবে আবার এরকম ইস্যু ঘটবে আপনারা ইন্টারভেন করবেন মেহরবানি কইরা এ আশা থাকলো আপনারা বুঝতে পারতেছেন এটা একটা বড় প্ল্যান আন্তর্জাতিকভাবে দেখাবে যে বাংলাদেশে নারীরা নিরাপদ না আপনারা তো মন্দির পাহাড়ে দিয়েছেন না পাঁচই আগস্টের পর আপনাদের হাতে জাতি দায়িত্ব দিতে চায় নারীদের নিরাপত্তা নিশ্চিত করার আপনার এই নারীদের নিরাপত্তার ইস্যুটা নিয়ে আসবেন কথা বলবেন আপনাদের আসেন এই ইস্যুতে আলোচনা আসছে সেটা নিয়ে একটু আলাপ করি কদর কতদিন শিশির এটা পোস্ট দিছে ভাইরাল হয়েছে ভালোই এই ইস্যু নিয়ে শিশির আমার খুবই পছন্দের একজন সাংবাদিক তাও কিঞ্চিত সমালোচনা করতেই হচ্ছে শিশির পোস্ট নিয়ে শিশির একুশের বইমেলা খেতে যে শতাব্দী ভবের দোকানের সামনে যে প্রতিবাদ ওটারও শিশির মপ কইছে কিন্তু আমাদের পোলা বন্ধের মারছে তো ভবতাই না দেখেন প্রথম আলো স্টারের সামনে পথে ছিল এরকম দুইজন গতকাল শাহ ছিল ওই যে এই পোলাডারে সারা জন্য আর কি তো এই যে স্পেসিফিক দুইজনের কথা বলা হইতেছে ওরা কি জিয়া এই সেয়া সহিংসতা করিস নাকি এমন কিছু করিছে যেটা অগ্রহণযোগ্য তার যেটা শান্তিপূর্ণ কর্মসূচিতে এসে শান্তিপূর্ণভাবে অংশ নিছে। সবাই অংশ নিতে পারে আমরা কি তাদের বাইক করে দেব কখনোই না জিয়াপাতুল্লা একটা বিশাল সামাজিক আয়োজন যেখানে শ্রেণী ধর্ম রাজনৈতিক পরিচয়ে উর্ধ্বে উঠে সবাইকে সমানভাবে আমন্ত্রণ জানান এখানে বিএনপিরা আসছে এখানে জামাত ইসলাম আসছে এখানে জাতীয় নাগরিক কমিটির লোকজন আসছে এই মিলন মেলা উপলক্ষে সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হবে মানুষজন আমরা তো হিন্দুদের জন্য খাসির আয়োজনও করছি জিয়াফতে এখন ভাবেন মানে আওয়ামী শাসন আমলে যে ওয়ার অন টেরোরে দাড়ি টুপি হয়েছে জঙ্গি বলা হয়েছে সেই বিচার আমরা কি এই করব। হলো আমরা তো দল বা শক্তির অনুগত হইয়া বিপ্লব করিনি যে আমাদের আমলিক ভারত বা ভারতের পরিকল্পনা মাফিক তাদের তথাকথিত সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের মধ্যে আমাদের থাকতেই হবে আমাদের বিপ্লব অভ্যুত্থান ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এক নতুন সূর্যের অপেক্ষায় করা একটা সংগ্রাম সেটা তো কখনোই অন্ধ প্রতিশোধের খেলায় পরিণত হওয়ার জন্য ছিল না গতকাল শাহবাগের সবচেয়ে খারাপ কাজ যেটা হয়েছে তা হইতেছে সেই ছেলেটাকে হিরো বানায় দেওয়া হয়েছে পাগড়ি টাগড়ি পরায় ফুলের মালা টালা দেওয়া এটা খুবই খারাপ এক্সাম্পল হয়েছে এটা উৎসাহিত হয়ে সারা দেশে ফেসবুকে মাইয়াদের পাছা দেখা এই যে যৌন অবদমিত কিছু উচ্ছৃঙ্খল পোলা নারীদের উপরে এইভাবে চড়া হইতে থাকবে আমাদের সমাজ বাধ্যদান ইকোনমি থাকবে এরকম করলে আমাদের গার্মেন্টস থাকবে মেয়েরা যাইতে পারবে গার্মেন্টসে কেমনি সামলাইবেন এসব গতকাল শাহবাগ থানায় তো ধর্ম উপদেষ্টা যাওয়া উচিত ছিল এইসব ফয়সালার জন্য সর্বজন সদ্য আলেমদের যায় বলতে হইতো যে হুজুর এসব দেখেন আপনারা পরামর্শ দেন কি করা লাগবে আপনারা মুরব্বী দেখেন তিন চারজন মুরব্বী বিষয়টা সেটেল করে দিতে পারতেন ওইখানে আমি ধর্ম উপদেষ্টা হইলে বা স্বরাষ্ট্র উপদেষ্টা হইলে তাই করতাম ওনারা ফয়সলা করে দিতেন আমি ওনাদের বসতে দিয়ে পাশে দাঁড়ায় থাকতাম লিটারের দাঁড়িয়ে থাকতাম আক্ষরিক অর্থে দাঁড়ায় থাকতাম এইটা বুঝাইতে যে ওনারা আমারও মুরব্বী কিন্তু আমরা সেটা করবো না ফেসবুকে লড়াই লাগাই দেব অযথা আমাদের শক্তি ক্ষয় করব। এটা জাতির ক্রিয়েটিভ এনার্জি আমরা কত অল্পেই খরচা করে ফেলি আমাদের উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যে সিচুয়েশন ট্যাকেল করার মতো স্ট্র্যাটেজিক ইন্টারভেনশন কি হইতে পারে সেটা পরামর্শ দেওয়ার মতো একজনও নাই আমি যদি গতকালের টাইম মতো ঘটনা জানতে পারলাম নি না তাহলে সংশ্লিষ্টদের এই পরামর্শ দিতাম ওনারা তো আবার গাদ্ডায় না পড়লে পর্যন্ত পরামর্শ চান না এই জুলাই আগস্ট বিপ্লব ধ্বংস হইয়া যাইত আমরা সফলই হইতে পারতাম না যদি নারীরা রাস্তায় নামে না আসত তখন তো ভাইরা ওই নারীর ওরনার নিচে লুকে যান বাঁচেছিলেন কোন নারী বুক দিয়া তার ভাইদের ঠেকায় নাই এই নারীরাই বিরান রাজপথে ভাইয়ের লাশ কাঁথে নিয়া মিছিল কইরা আমাদের বিবেককে জাগাইছে দেখেন আজ সেই নারী রাস্তায় ব্যয় হইতে ভয় পায় আমরা সাত মাসে বদলায় গেছি আমরা পরাজিত হয়ে গেছি নাকি নারীরা যেই দেশে অনিরাপদ নারীরা যেই দেশে রাস্তায় নিগ্রহের আশঙ্কায় চলে সেই দেশে হাসিনা না থাকলেই ওটা তো আর এক পরাধীন বাংলাদেশ আপনারা কেমন ভাইরে ভাই আপনাদের বোনদের মেয়েদের রক্ষা করতে পারতেছেন না আজ থেকে শপথ নেন কোনোভাবেই নারীদের অনিরাপদ ভাবতে দেবেন না বাংলাদেশের পথে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে হাসিনারে সটকরিয়া ঢুকতে হবে না এমনি ধ্বংস যাবে এইসব ইসলামের সেবক সেই যা নারীদের সারা দুনিয়া দেখবে আমাদের দেশের লোকেরা ইসলামের নামে নারীদের নিগ্রহ করতেছে মাত্র কয়েকটা লোকের জন্য বিপ্লব আর স্বাধীন বাংলাদেশের স্বপ্ন আমাদের ধ্বংস হওয়া যাবে ওইটা হাসিনা সটকরিয়া ঢুকে যাওয়ার চাইতে খারাপ হবে আর একবার যদি ইন্ডিয়া চান্স পায় না বাংলাদেশে ঢুকার তাহলে এইবার আর ভুল করবে না হায়দ্রাবাদ বা কাশ্মীর বানাই দেবে খায়া ফেলবে একেবারে এটা মাথায় দেখেন। মায়াদের রাস্তায় পোশাক নিয়ে দূর কি বাদ নিজের নামাজের সেজ দেয় গেলে মোদীর থোলা পাশায় লাথি দিয়ে উঠাই দেবে ওই ভবিষ্যৎ যদি না চান তাহলে এক্ষনই রীখা দাঁড়ান নারী নিগ্রহের বিরুদ্ধে নারীরা যদি ঘর থেকে বাইরে যেতে ভয় পায় তাহলে মনে রেখেন বাংলাদেশে ইন্ডিয়ার রাজত্ব শুরু হয়ে গেছে তাহলে কারা বাংলাদেশে হাসিনার অসমাপ্ত কাজ সমাপ্ত করিয়া দিতে চায় তাদের চিনে এইবার আসেন জুলাইয়ের একটা গল্পগুলি এখনো পর্যন্ত চিটাগাং মেডিকেলে ভর্তি থাকা সর্বশেষ এবং জুলাইয়ের একমাত্র আহত গাজী মেহেদি হাসান পাঁচই আগস্ট মনসুরাবাদে তিনি পায়ু পায়ুপথে গুলিবিদ্ধ হন মেহেদির বিবরণ অনুযায়ী সেই দিন বৃষ্টির মতো গুলি করতেছিল পুলিশ মনসুরাবাদে আসরের নামাজ পড়ে মাত্র বিজয় মিছেলে নামা মেহেদিকে পেছন থেকে গুলি করা হয় সেই যে পাঁচই আগস্ট মাগরীবের ওয়াক্তে তাকে না হলো হাসপাতালে আজকে পর্যন্ত ব্যথার যন্ত্রণায় তিনি কাতরাচ্ছেন যে ভয়াবহ আঘাত মেহেদি পেয়েছে তা থেকে সাত মাসেও মুক্তি পাননি গত কয়েক মাসের মধ্যে অপারেশন করা হয়েছে বার এই সংখ্যা সামনে আরও বাড়তে পারে মেহেদির পাইপদ গুলিবিদ্ধ হওয়ায় মলত্যাগের বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়েছে নাভির নিজ দিয়ে কৃত্রিম ছিদ্র করে যাতে শরীরের বর্জ্যগুলো মলাশয়ে না গিয়ে সরাসরি বের হয়ে যায় কিন্তু বর্জ্যের জীবাণুর কারণে বারবার ইনফেকশন হওয়ায় বারবার অপারেশন করে সেই ছিদ্রকে স্থানান্তর করা হচ্ছে তার শেষ অপারেশন হয়েছে সাতাশে ফেব্রুয়ারি মেহেদি সারাদিনই প্রায় ব্যথায় কাতরাতে থাকেন সেবার জন্য শিওরে দাঁড়ানো তার একমাত্র মা ছেলের মাথায় আর হাতে এক টানা মালিশ করতে থাকেন মেহেদি পেশায় ছিলেন ড্রাইভার তার উপার্জনই পরিবারের খরচ চলত পুলিশের নৃশংসতায় এই গাজী এমন এক করুণ দশায় উপনীত হয়েছে যে তার আসলে উন্নত চিকিৎসারও কোনো সুযোগ নেই মেহেদির পায়পথ এবং তল পেটে থাকা সেলাইগুলো যতদিন ঠিক না হবে যতদিন স্বাভাবিক জীবনে সে ফিরে না আসবে ততদিন এভাবেই সে ছটফটিয়ে দিন কাটিয়ে দেবে আমরা কি মেহেদিদের বীরত্বের ইতিহাস জাতিকে জানাবো নাকি দুগ্ধ বিশেষজ্ঞদের হিরো বানায় বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করব সেই বিচারের ভার আপনাদের উপরেই দিলাম এই দেশেই পাঁচই আগস্টের স্বাধীনতা গণতন্ত্র এবং ন্যায় বিচারের স্বপ্ন প্রতিষ্ঠিত হয়েছিল আজ সেই স্বপ্ন কিভাবে ধুলিস হচ্ছে তা আমাদের চারপাশে স্পষ্ট নারীর নিরাপত্তা নিশ্চিত না হলে সমাজে সহনশীলতা না থাকলে আমাদের নবলব্ধ স্বাধীনতা শুধুই নামমাত্র স্বাধীনতা হয়ে থাকবে যদি এই অবস্থা চলতে থাকে তাহলে একদিন বাংলাদেশ সত্যিকার অর্থেই এক নতুন দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হবে যেখানে মানুষ মানুষকে শাসন করবে অত্যাচারের নামে ধর্মকে ব্যবহার করবে ক্ষমতার হাতিয়ার হিসাবে আর ন্যায় বিচার থাকবে কেবল কাগজের পাতায় আজ সময় এসেছে রুখে দাঁড়ানো নারীদের নিরাপত্তা নিশ্চিত করা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং ধর্মের নামে এই বাড়াবাড়িকে থামানো এসবের জন্যেই সবাইকে এগিয়ে আসতে হবে নয়তো ইতিহাস আমাদের ক্ষমা করবে না ইনকিলাব অনেক নিয়ে বলছেন আসলে ডক্টর ইউনিচের শাসনামল কেমন চলছে বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের মধ্যে যে একটা মানে পরিস্থিতি খুবই খারাপ একটা ভয়াবহ দিকে যাচ্ছে এবং শিক্ষার্থীরা নতুন করে দল গঠন করলে এই ব্যাপারগুলো কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মচিত করে এই পর্যন্তই আল্লাহ হাফেজ